অস্কারজয়ী সঙ্গীতশিল্পী এ আর রহমান এবং তার স্ত্রী সায়রা বানু তাদের দীর্ঘ ২৯ বছরের দাম্পত্য জীবনের ইতি টানছেন। ১৯শে নভেম্বর এই তারকা দম্পতির বিবাহ বিচ্ছেদের খবর প্রথম প্রকাশ করেন সায়রা বানুর আইনজীবী বন্দনা শাহ। এরপর এই তথ্য নিশ্চিত করেন এ আর রহমানও। এ আর রহমান এবং সায়রা বানুর বিবাহ বিচ্ছেদের আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করে আইনজীবী বন্দনা শাহ বলেছেন, মানসিক চাপের কারণে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারকা দম্পতি। এ আর রহমান এবং সায়রা বানু দুজনের জন্যই খুব কঠিন এবং যন্ত্রণাদায়ক ছিল এই পদক্ষেপ। সায়রা বানুর মানসিক যন্ত্রণার বিষয়টিও তুলে ধরেছেন এই আইনজীবী। একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা ভালোবাসা থাকা সত্ত্বেও তাদের সম্পর্কে টানাপোড়েন ছিল। এই যুগলের মাঝে যে দূরত্ব তৈরি হয়েছিল, বহুবার চেষ্টা করা সত্ত্বেও দুজনের কেউই এই দূরত্ব গোছাতে পারেনি। তাই তারা বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছে। বিচ্ছেদের কথা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছেন এ আর রহমান। সেখানে উল্লেখ করেছেন, তাদের দাম্পত্য জীবন ৩০ বছর অতিক্রম করুক এই ইচ্ছা থাকলেও তা পূরণ হয়নি। বিচ্ছেদের পর পদক্ষেপ তার জন্য কতটা যন্ত্রণাদায়ক সে বিষয়ে জানিয়েছেন মিস্টার রহমান। সাম্প্রতিককালে একাধিক ভারতীয় তারকার বিচ্ছেদের ঘটনার খবরের শিরোনামে এসেছে, কিন্তু এ আর রহমানের বিবাহ বিচ্ছেদের ঘোষণা সকলকেই বিস্মিত করেছে। কেন দীর্ঘ ২৯ বছর পর তারা বৈবাহিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিলেন সেই বিষয়ে বিস্তর আলোচনাও হচ্ছে। এ আর রহমানের স্ত্রী সায়রা বানুর পক্ষ থেকে আইনজীবী বন্দনা শাহ বিবৃতি প্রকাশ করে বিষয়টি জনসম্মুখে আনেন। আনুষ্ঠানিকভাবে সেই বিবৃতিতে বলা হয়েছে, বিয়ের বহু বছর পর মিসেস সায়রা তার স্বামী মিস্টার এ আর রহমানের কাছ থেকে আলাদা হওয়ার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। তাদের সম্পর্কের মধ্যে উল্লেখযোগ্য মানসিক টানাপোড়েনের পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একে অপরের প্রতি গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও এই দম্পতি পর্যবেক্ষণ করেছেন যে তাদের মাঝে টানাপোড়েন এবং সমস্যাগুলো একটা অনতিক্রম ব্যবধান তৈরি করেছে, যা এই মুহূর্তে কোনো পক্ষই পূরণ করতে সক্ষম বলে তারা মনে করে না। সায়রা বানুর মানসিক পরিস্থিতির কথাও তুলে ধরা হয়েছে এই বিবৃতিতে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, মিসেস সায়রা জোর দিয়ে জানিয়েছেন যে তীব্র যন্ত্রণা থেকে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মিসেস সায়রা তার জীবনের একটা কঠিন অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তাই তিনি এই চ্যালেঞ্জিং সময়ে জনগণের কাছ থেকে বোঝার এবং গোপনীয়তা রক্ষা করার অনুরোধ জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মিস্টার রহমান বলেছেন, আমরা বিবাহিত জীবনের ৩০টা গৌরবময় বছর একসঙ্গে অতিক্রম করব বলে আশা করেছিলাম, কিন্তু সব কিছুরই একটা অদৃশ্য সমাপ্তি রয়েছে বলে মনে হয়। এমনকি ভগ্ন হৃদয়ের ভারে ঈশ্বরের সিংহাসনও কাঁপে। তবুও এই ভাঙনের মধ্যে আমরা অর্থ অনুসন্ধান করি। ভেঙে যাওয়ার টুকরোগুলো কিন্তু তাদের স্থান আর ফিরে পায় না। আমি আমার সেই বন্ধুদের প্রতি কৃতজ্ঞ যাদের সমবেদনা এই কঠিন সময়ে আমার সঙ্গে রয়েছে এবং যারা আমার গোপনীয়তাকে সম্মান করেছেন।
வானம் பொழுத பின்னும் பூமியில் அடைந்த பின்னும் கலைந்த பின்னும் கண்கள் கடந்த பின்னும்.
Saira Banu A R Rahman 1995 সালে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। অ্যারেঞ্জ ম্যারেজ ছিল এ যুগলের। অভিনেত্রী সিমি গ্রেওয়াল সঞ্চালিত টকশোর এক এপিসোডে এ আর রহমান জানিয়েছিলেন, সায়রা বানুকে পছন্দ করেছিলেন তার মা। বিয়ের সময় সমস্ত ব্যবস্থাও করেছিলেন তার মাই। ব্যক্তিগত জীবনকে আড়ালে রাখতে পছন্দ করা তারকাদের তালিকায় থাকা এই সঙ্গীতশিল্পী লাজুক স্বরে ওই অনুষ্ঠানে বলেছিলেন যে মা বিয়ের ব্যবস্থা করেছিলেন, কারণ নিজের পাত্রী খোঁজার জন্য সময় ছিল না। এ আর রহমান বলেছিলেন, সত্যি কথা বলতে কি, পাত্রী খোঁজার সময়ই পাইনি। সেই সময় মুম্বাইয়ের রঙ্গিলা ছবি নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু আমি জানতাম বিয়ে করার এটাই সঠিক সময়। আমার বয়স তখন 29। আমি আমার মাকে বলেছিলাম আমার জন্য একজন পাত্রী খোঁজো। কেমন পাত্রী খুঁজছিলেন এ প্রশ্নের জবাবে সঙ্গীতশিল্পী বলেন, একজন সাধারণ ঘরোয়া নারীকে খুঁজছিলেন তিনি। কৌতুকের স্বরে বলেছিলেন, জীবনসঙ্গী হিসাবে এমন একজন নারী খুঁজছেন যিনি তার কাজে উৎসাহ দেবে এবং বিশেষ ঝামেলা করবে না।
I'm super, super happy, excited.
এ আর রহমানের খ্যাতি দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে পৌঁছেছে। দুই মেয়ের নাম খাতিজা ও রহিমা এবং ছেলের নাম আমিন। গ্রামিজয়ী এই সঙ্গীতশিল্পীর অনুরাগী ও ইন্ডাস্ট্রির সহকর্মীদের সকলের কাছেই এই খবর বেশ অবাক করার মতো। এ আর রহমান এবং তার স্ত্রীর বিবাহ বিচ্ছেদের সঠিক কারণ নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। আইনজীবী বন্দনা শাহ এর আগেও বহু তারকার বিবাহ বিচ্ছেদের মামলা সামলেছেন। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি একটা পডকাস্টে মিস শাহ বলেছিলেন, বলিউডের তারকারা বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণের চেয়ে বেশি একঘেয়েমির কারণে সম্পর্কের ইতি টানেন।
ஊசி ஊர்வசி ஊசி போல உடம்பு இருந்தா.
Mohammad Rashed, Sky Channel.